জন্য বাঙালিদের উপর হেনস্থা, অত্যাচার, বাংলাদেশি বলা হচ্ছে, বাঙালি হিন্দু মুসলিম নির্বিশেষে। কিন্তু ইদানিংকালে আমরা দেখছি বাঙালি মুসলিম ব্যবসায়ী আরও মুর্শিদাবাদের নাম শুনলে আরও বেশি অত্যাচার হচ্ছে। আর কতদিন এটা চলতে পারবে, চল মানে চলবে বলুন তো? আর এ বিষয় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকার বা রাজ্যের অন্যান্য রাজনৈতিক দল তারা আর কতদিন চুপ থাকবে? একটা ভিডিও আপনাদেরকে দেখাই, একটা নয় কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখাবো। দেখুন তো ভিডিওগুলো, বারবার কেন এগুলো আমাদেরকে দেখতে হবে এই প্রশ্ন কিন্তু আমার রইল। শুনুন,
ଜୟ ଶ୍ରୀରାମ। ଜୟ ଶ୍ରୀରାମ। ଜୟ ଶ୍ରୀରାମ। ଜୟ ଶ୍ରୀରାମ। ଜୟ ଶ୍ରୀରାମ। ଆଲ୍ଲାହ ତୋର ମା କୁ ଚୋଦେଗା।
দেখলেন কত নোংরা, কত বাজে কথা বলছে। প্রথমে বললো বল জয় শ্রীরাম, তারপর আল্লাহর নামে গালাগালি, আল্লাহর নামে গালাগালি। দেখুন কি পর্যায়ে যাচ্ছে। আমি আপনাদেরকে আরও আরও কিছু ভিডিও দেখাবো, দেখুন তো ভিডিওগুলো কিভাবে হেনস্থা হচ্ছে। দেখুন বাঙালি ভাইরা, ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করুন। দেখুন এই ভিডিওটি দেখুন।
ମୁର୍ଶିଦାବାଦ। ମୁର୍ଶିଦାବାଦ। ଆଧାର କାର୍ଡ କାର୍ଡ
এ আধার কার্ড চাওয়ার কি? কে কে কি কোনো পুলিশ প্রশাসন কোথাও আছে? বলছে আধার কার্ড দেখা। দেখুন
ୟା ଭିତରେ ଆଉ କେତେଟା ଆଧାର ଅଛି? ନା, ଗୋଟେ ଅଛି, ଦଉଛି ଦଉଛି ସବୁ ବାହାର। ଇଏ ହଉଛି ମୁର୍ଶିଦାବାଦରୁ ଆସିଛନ୍ତି, ଆଧାର କାର୍ଡ ଡୁପ୍ଲିକେଟ ଆଧାର କାର୍ଡ କରିଛନ୍ତି। ତାଙ୍କ ନାମ ହଉଛି ମଇନୁଲ ଇସଲାମ, ମୋହମ୍ମଦ ମଇନୁଲ ଇସଲାମ। ମୂଳ ଘର କୋଉଠି ତାଙ୍କର?
କାର୍ଡ ଅଛି, ତିନି ଚାରିଟା ଅଛି। ମାଓବାଦୀ।
ତାର କାମ ଧନ୍ଦା ନେଇ ପଳଉଛୁ, ନେଇ ଗଲୁ ଗଲୁ ପୁଣି ସେଇ ପଇସାର ସେଇ ପଇସା ଖାଇ ବଳ କରି ଆମ ହିନ୍ଦୁ ଝିଅମାନଙ୍କୁ ବୋଉମାନଙ୍କୁ ରେପ୍ କରୁଛୁ। ସେଇ ପଇସା ଇନକମ କରି ଜିହାଦି ଏ ସବୁ ଆମର କାମ କାମକୁ ଜିହାଦ କରୁଛନ୍ତି। ଆମ ଅଞ୍ଚଳର ଲୋକମାନଙ୍କର କାମ ଧନ୍ଦାକୁ ଜିହାଦ କରିକି ଲୁଟ୍ କରୁଛନ୍ତି।
দেখুন কত বড় কত বড় সমাজ বিরোধী, দেখুন বন্ধুরা কত বড় সমাজ বিরোধী। দেখুন বলছে যে যখন বললো যে আধার কার্ডটা দেখা, তারপরে সে আধার কার্ড দেখালো। আধার কার্ড দেখানোর পরে তাকে কি বলা হলো যে কোথাকার মুর্শিদাবাদের, এটা মুর্শিদাবাদের ডুপ্লিকেট আধার কার্ড, নাম কি মোহাম্মদ মইনুল ইসলাম। সেটা শোনার পরে বলছে যে জিহাদ করছে, তোরা আমাদের এখানের কাজ বাজ জিহাদ করছিস। মানে ওদের ভাষা তো অত ভালো বুঝতে পারবো না, তবে যেটুকু বোঝা যাচ্ছে যে কাজেরও নাকি জিহাদ হয়। আবার কত বড় বদমাইশ শয়তানেরা ভাবুন যে গরিব মানুষ ফেরি করছে, ব্যবসা করছে, খেটে খাচ্ছে, কাজ করছে, সেখানেও কিছু সমাজ বিরোধী কিছু সংগঠনের জঙ্গি নেতা, জঙ্গি লোকজন তারা বলছে যে তোরা কাজেরও জিহাদ করছিস। আর এই ভিডিও, আরও কিছু ভিডিও বন্ধুরা আপনাদেরকে দেখাবো।
দেখুন আরও কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। দেখুন এই এই ভিডিওটা দেখুন বন্ধুরা, দেখুন একজন বয়স্ক মানুষ, তাকে দেখুন কিভাবে, দেখুন ভালো করে দেখবেন ভিডিওটা। এই দেখুন বয়স্ক মানুষ,
यहाँ पर कैसे लगाए हुए?
लगाए नहीं है, अभी आए हम।
मुसलमान होते हुए आज हिंदू के इलाके में आए कैसे?
गलती हो गई, अब नहीं आएंगे भाई।
हिंदू के इलाके में कैसे आ गए आप, ये बताइए। ये जो मुसलमान, आप आप मुसलमान हो और आप यहाँ पर कैसे लगाए हुए हो?
দেখতে পাচ্ছেন বন্ধুরা গেরুয়া জঙ্গিগুলো, গেরুয়া উগ্রবাদী জঙ্গিগুলো কিভাবে উৎপাত করছে আপনার উড়িষ্যাতে। বলছে আপনি মুসলমান হিন্দু এলাকায় কেন এসেছেন? একজন বয়স্ক মানুষ, বাবা বা ঠাকুরদার বয়সী মানুষ, তিনি খেটে খাচ্ছেন, কর্ম মানে তিনি এই কর্মসংস্থানের মাধ্যমে বা এই ব্যবসা, ছোট ব্যবসার মাধ্যমে তিনি তার পরিবার চালাচ্ছেন, তিনি তার ওষুধ কিনছেন, তিনি তার পেট চালাচ্ছেন, দুবেলা দুমুঠো খাওয়ার জন্য তিনি ব্যবসা করছেন। তাকে বলছে একজন গেরুয়া সন্ত্রাসী। এই দেখুন, এই দেখুন গেরুয়া গলায় গামছা, মুখে গামছা বেঁধে, এইভাবে তো জঙ্গিরা মুখে গামছা বাঁধে। দেখুন তো এই গেরুয়া গামছাটা দেখুন, এভাবে তো জঙ্গিরা মুখে গামছা টামছা গামছা জড়িয়ে এই কাজগুলো করে। আমরা বিভিন্ন দেশে আমরা বিভিন্নভাবে আইএসআইএস জঙ্গি টঙ্গি তাদেরকে দেখি, কিন্তু দেখতে পাচ্ছেন উড়িষ্যাতে কিভাবে কিছু গেরুয়া জঙ্গি তারা মানুষের উপর হেনস্থা, মানুষকে অত্যাচার করছে। একজন দাড়িওয়ালা মানুষ, একজন গরিব বাঙালি মানুষ সম্ভবত, দেখুন এই বয়স্ক মানুষ, তিনি একেবারে পেটের দায়ে তিনি কাজ করতে গেছেন, তার উপরেও হেনস্থা। দেখুন ভিডিও,
लगाए।
भाई लोग पूछते हैं सरकार ने क्या किया। वीडियो आपके सामने थी, आपने देखा होगा। सरकार ने हिंदू मुस्लिम भाई भाई को बांटने का काम किया। सरकार ने गंगा जमुनी तहजीब को बांटने का काम किया।
এই ভিডিওটা দেখুন বন্ধুরা, একের পর এক ভিডিও আপনাদের দেখাবো।
और क्या चाहिए सरकार?
এই ভিডিওগুলো আগেও হয়তো আপনারা দেখেছেন, কিছু নতুন ভিডিও, কিছু পুরানো ভিডিও, সব মিলিয়েই হয়তো আছে।
तो भाई समझदार लोग किसी के कहने में ना आए, वो अपना भाईचारा बना रखे, ठीक है।
ଜୟ କହ। କେତେ ବର୍ଷ ହେଲାଣି ଭାରତ ଉଦ୍ୟମ ଆସିଲଣି?
हमारा।
କୋଉଠି ଜନ୍ମ ହେଇଛୁ? କୋଲକାତାରେ ଜନ୍ମ ହେଇଛୁ। ଓରିଜିନାଲ ଆଧାର କାର୍ଡ ଦେଖିଲା ପରେ
তুই যেটা বলতে বললি ওই ছেলেটা।
দেখুন ভিডিওটি প্রথমে দেখুন,
ଜୟ ଶ୍ରୀରାମ କହ।
জয় শ্রীরাম ক, জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম।
ଆଉ ଥରେ ଜୟ ଶ୍ରୀରାମ କହ। ଭାରତ ମାତା କି ଜୟ କହ। କେତେ ବର୍ଷ ହେଲାଣି ଭାରତ ଉଦ୍ୟମ?
বন্ধুরা দেখতে পেলেন আপনারা, আর কত ভিডিও দেখাবো, এমন কয়েকশো ভিডিও ভাইরাল হয়েছে, আপনাদের আর কত ভিডিও দেখাবো বলুন তো? এমন কয়েকশো ভিডিও ভাইরাল হয়েছে যেখানে যেখানে বলছে যে বল জয় শ্রীরাম বল, তা বললো হ্যাঁ জয় শ্রীরাম, ভারত মাতা কি জয় বল, হ্যাঁ ভারত মাতা কি জয়। তারপরেও বলছে জন্ম কোথায়, বলছে Kolkata য়। তারপরেও হেনস্থা, নির্যাতন, অত্যাচার, এটা আর কত দিন চলতে পারে? কেন কেন এটা সহ্য করতে হবে? কেন কেন দীর্ঘদিন এটা সহ্য করতে হবে বলুন তো? এই প্রশ্ন আপনাদের কাছে আমার রইল। কেন রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের শাসক দল, রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলি চুপ করে রয়েছে? কেন সিপিএম, কংগ্রেস, তৃণমূল একসঙ্গে আন্দোলন করছে না? কেন তারা চুপ করে রয়েছে? এরা কি মানুষ নয়?
রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। গতকাল আমাকে একজন ফোন করে বলল, দাদা রাজ্যে তো শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা কি করছে, কেন চুপ করে আছে? আমি বললাম কি করবে তারা, উড়িষ্যাতে তো আর তৃণমূল নেই। বলছে পশ্চিমবাংলাতে লক্ষ লক্ষ আপনার বাঙালি এই উড়িয়া মানুষজন থাকে, তাহলে রাজ্য সরকার উড়িষ্যা সরকারকে একটা বার্তা দিক যে আপনার রাজ্যের জনগণ, আপনার উড়িয়া মানুষজন আমাদের এখানে সুরক্ষিত আছে, শান্তিতে আছে, আর আপনি বাঙালি গরিব মানুষ পরিযায়ী শ্রমিকদের উপরে এই অত্যাচার নির্যাতন আপনারা কেন করছেন? এই বার্তা তো আমরা দেখতে পাচ্ছি না। মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে রয়েছেন, কেন চুপ করে রয়েছেন? তিনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কোথায় আন্দোলন করেছেন? আমরা বাংলা পক্ষকে দেখেছি, আমরা আপনার ডাক্তার অরিন্দম বিশ্বাসের নেতৃত্বে সংগঠন যে রয়েছে বাঙালি আরও অন্যান্য সংগঠন, তাদেরকে দেখেছি, জাতীয় বাংলা পরিষদ থেকে শুরু করে অনেকেই আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন। কিন্তু এই প্রতিবাদটা রাজ্য সরকার স্ট্রংলি শক্তিশালী শক্ত শক্তিশালী প্রতিবাদ কেন করছে না? এই প্রশ্ন আমার আপনাদের কাছে রইল। আমি কথা বলেছিলাম এ বিষয় নিয়ে ডাক্তার অরিন্দম বিশ্বাসের সঙ্গে, তিনি কি বলছেন আপনাদেরকে শোনাবো।
হ্যাঁ প্রফুল বলো।
হ্যাঁ, আমরা দেখছিলাম যে উড়িষ্যাতে আবারও কিন্তু বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। মানে গতকালও আমাদেরকে একজন ফোন করেছিলেন, তিনি বললেন যে দাদা এখনো অত্যাচার হচ্ছে, রাজ্য সরকার কি কিছু ভাবছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বললাম যে দেখুন, মানে পশ্চিমবাংলার তো একটা আলাদা রাজ্য সরকার, উড়িষ্যার আলাদা রাজ্য সরকার, কিন্তু ওনারা বলছেন যে না, আমাদের রাজ্য সরকার আমাদেরকে নিয়ে যদি কোনো কিছু না ভাবে, যে বার্তা আপনি বা আপনারা দিয়েছিলেন যে তাহলে উড়িয়ারাও কিন্তু এখানে ভালো আছে, এটা কিন্তু এভাবে যদি চলতে থাকে, এই যে বাঙালি বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি বলা, আধার কার্ড দেখে ডুপ্লিকেট বলছে, এবং সংখ্যাগরিষ্ঠ সেখানে বাঙালি মুসলিমরাই, মানে অত্যাচার যাদের উপরে হচ্ছে, কি এভাবে দেখছেন বিষয়টাকে, কি হবে, মানে কোন দিকে যাচ্ছে?
একদম একদম। হ্যাঁ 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 কি খারাপ দিকেই যাচ্ছে, খুব খারাপ দিকেই যাচ্ছে। যদি এখন থেকে সরকার চিন্তা না করে তাহলে সরকার
ইনি হলেন ডাক্তার অরিন্দম বিশ্বাস, বাঙালি আন্দোলনের অন্যতম মুখ। ডাক্তার অরিন্দম বিশ্বাস একজন বাঙালি প্রতিবাদী হিন্দু মানুষ, বুদ্ধিজীবী মানুষ। শুনুন উনি কি বলছেন।
সরকারকে তো চিন্তা করতে হবে। ফ্যাক্ট ফাইন্ডিং টিম পাঠাচ্ছে না কেন? দুর্গাপুরে একটা রোমিও জুলিয়েট কেস হলো, সেখানে উড়িষ্যা থেকে লোক চলে এলো, তার মধ্যে একজন হচ্ছে সারগি, যার নামে গ্রাহাম স্টেইনস এর মৃত্যুর জন্য তাকে দায়ী করা হয়েছে। তো সেই লোক এসে জ্ঞান দিতে শুরু করলো, আর আমরা এখানে ফ্যাক্ট ফাইন্ডিং টিম পাঠাতে পারছি না। অন্য জায়গায় ফ্যাক্ট ফাইন্ডিং টিম যাচ্ছে আর এখানে যেতে পারছে না। সরকার কেন বসে আছে? সরকারকে পাঠাতে হবে, সরকারকে দায়িত্ব নিতে হবে বাঙালিদের। ছিয়াশি শতাংশ ভোট এখানে বাঙালি, বাঙালির ভোটে একটা রাজ্য সরকার তৈরি হয়। তৃণমূল সরকারও তৈরি হয়েছে বাঙালির ভোটে ভোটে সেখানে বাঙালি মুসলমান। হ্যাঁ প্রফুল বলো।
একেবারে আপনাদেরকে সম্পূর্ণ ভয়েসটা শোনাবো। আহ একটু আমরা এতক্ষণ কথা বলছিলাম ডাক্তার অরিন্দম বিশ্বাসের সঙ্গে, আহ তার বক্তব্যটা আপনাদেরকে শোনাবো একটু সমস্যার কারণে। দেখুন, বাঙালিদের উপর যে অত্যাচার, যে নির্যাতন, এটা কিন্তু আমাদের কোনোভাবেই মানে এটা কোনোভাবেই কিন্তু মেনে নেওয়া যায় না বন্ধুরা। এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলেছিলাম ডাক্তার অরিন্দম বিশ্বাস, তিনি একজন বাঙালি বুদ্ধিজীবী মানুষ, একজন ডাক্তার, তারই বক্তব্য কল রেকর্ড আপনাদেরকে শোনাচ্ছিলাম। একটু টেকনিক্যাল সমস্যার কারণে কল রেকর্ডটি আবারও আপনাদেরকে শোনাবো। হ্যাঁ, এক মিনিট শুনুন।
মুসলমানও ভোট দিয়েছে, বাঙালি হিন্দুও ভোট দিয়েছে। তো সেখানে সরকার বসে থাকলে, মানে হাত গুটিয়ে বসে থাকলে তো হবে না। আমাদের পাল্টা কিন্তু এবার দরকার আছে কিছু একটা করার। এবার অনেকবার আমরা উড়িষ্যা
না, কিন্তু আমাকে যিনি ফোন, যারা ফোন করছেন তারা বলছেন দাদা উড়িষ্যার বহু মানুষ উড়িয়া, তারা তো পশ্চিমবাংলায় সুখে শান্তিতে আছে, শান্তিপ্রিয় বাঙালি তাদেরকে কোনো রকম ডিস্টার্ব করেনি।
আর হ্যাঁ আছে তো, আছে তো, আছে তো এক একজন উড়িয়া ডাক্তার ইঞ্জিনিয়ার এখানে বড় বড় ফ্ল্যাট, বড় বড় বাড়ি করে ফেলেছে, তারা কোটি কোটি টাকা কামাচ্ছে বছরে। তো সেইখানে আমরা বসে এদেরকে পাত্তা দিচ্ছি, সাত দিন বন্ধ করে দেওয়া উচিত। আর যদি উড়িষ্যার লোকেরা মনে করে, আমার বক্তব্য পরিষ্কার, উড়িষ্যার লোকেরা মনে করে বাঙালিদের মারাটা ওদের অধিকার, তাহলে আমাদেরও সেই অধিকার আছে এদেরকে ল্যাম্পপোস্টে বেঁধে পেটানোর। এটা কিন্তু ঘটনা। তো এই জায়গাটা তো আন্দোলনটা করতে হবে, বড় করে করতে হবে, এরকম চুপচাপ বসে থাকলে হবে না। তো এই জায়গাটা সরকার কেন বসে আছে আমি জানি না। এ নিয়ে আমরা আন্দোলন করেছি, বিভিন্ন সংগঠন আন্দোলন করেছে, কিন্তু আজ অব্দি সরকার সেইভাবে এই বিষয়টাকে কি গুরুত্ব দেয়নি। কেন দিচ্ছে না আমি জানি না। ফ্যাক্ট ফাইন্ডিং টিম কেন উড়িষ্যায় পাঠানো হচ্ছে না, এটা আমার সব থেকে বড় প্রশ্ন। আমি
বা উড়িষ্যার প্রশাসন বা উড়িষ্যা সরকারকে তো একটা কড়া বার্তা বা মেসেজ দেওয়া।
বার্তা তো দিতে পারছে না তো, সব জায়গায় সবাই বক্তব্য রাখছে। আমি Bjp র কথা ছেড়ে দিলাম, এরা বাঙালি বিরোধী, আমরা বাঙালি বিরোধী। কংগ্রেস তাহলে বসে আছে কেন? কংগ্রেস বসে আছে চুপ করে, কিচ্ছু তারা বলছে না। তো আমার বক্তব্য হচ্ছে, আজকে তৃণমূলের কাছে মানুষ আশাবাদী যে তারা বাঙালির কথা বলবে, কিন্তু তারা তো আর বাঙালির কথা বলছে না। ফ্যাক্ট ফাইন্ডিং কেন পাঠাতে পারছে না, কেন তারা এত পিছিয়ে পড়ছে? আমার তো এখানেই বক্তব্য, এটা তো দ্বিচারিতা হয়ে গেল। বাঙালির ভোট ভোট বাঙালি বাঙালি করবো, আর বাঙালিটা গিয়ে অন্য রাজ্যে মার খাবে, আর আমরা চুপ করে বসে থাকবো হাত গুটিয়ে, এটা তো হতে পারে না কখনো। আমরা পাল্টা দিলে চুপচাপ বসে যাবে, একদম পাল্টা দিলে একদম কালকে ঠিক হয়ে যাবে সব। এই পাল্টা দেওয়াটা দরকার আছে, গণতান্ত্রিক ভাবেই দিতে রাজি আছি আমরা, কিন্তু হাতের বাইরে চলে গেলে কিন্তু বাঙালিকে আটকানো যাবে না। এখানে প্রচুর উড়িষ্যার লোক আছে, তারা কোটি কোটি টাকার, বললাম তো, বড় বড় বাংলো কিনে বসে আছে এখানে, বড় বড় ফ্ল্যাট কিনে বসে আছে, তারা ডাক্তার ইঞ্জিনিয়ার, বাঙালির টাকায় তারা পয়সা করেছে। সেই বাঙালির টাকায় পয়সা করে আজকে তারা বাঙালিকে লুটে আজকে এখানে বড় লোক হয়েছে, Kolkata বসে আরামে প্র্যাকটিস করছে, আরামে কাজ করছে, আমরা কিচ্ছু বলছি না। কিন্তু এবার সময় এসছে এদেরকেও পাল্টা দেওয়া, তাহলে উড়িষ্যার লোক বুঝবে। কিন্তু আমাদের সরকার ঘুমন্ত কেন? আমার এখানেই বক্তব্য, আমাদের সরকার এই বিষয়ে জাগ্রত নয় কেন? বাঙালির ভোটে তারা আজকে এতটা মানে এতটা ভোট তারা পেয়েছে, বাঙালির জন্য আজকে জিতেছে। আজকে বাঙালি ওখানে তো উড়িষ্যাতে তো বাঙালি মুসলমান হিন্দু নির্বিচারে মারছে, যাকে পাচ্ছে বাঙালি বলেই তাকে মারা হচ্ছে। এই জিনিসটা এখন বন্ধ করা দরকার। বাঙালি বিরোধী Bjp যেরকম, বাঙালি বিরোধী বামরাও তেরকম। তো বামরাও তো কোনো কথা বলেনি, ওই একটা দুটো মিছিল যাদবপুর থেকে টেনে এনে বাঙালি অধ্যুষিত এরিয়ায় বলছে, কোথায় আজকে বড়বাজারে যেতে পারেনি কেন? আর ভেনেজুয়েলা হলেই আরো বড় লাইন, লম্বা লাইন চলে দিচ্ছে।
না, বামেদের যে বক্তব্য যে পশ্চিমবাংলায় শিল্প নেই তাই যেতে হচ্ছে, তো এটা আমাদের রাজ্য সরকারের ব্যর্থতা।
বাম সরকার বরাবরই বাঙালি বিরোধী, আমি প্রথম থেকে বলছি, শুধু Bjp নয়। তারা আজকে মানুষ এক এক হতে বলে। আজকে বামরা কখনোই সাহস করে বলেনি সব বাঙালি এক হোক, সব মানুষ এক হোক। আরে তোর মানুষের কি দরকার আছে? আমি এখানে ছিয়াশি শতাংশ বাঙালি, তারাই প্রথম আর শেষ কথা বলবে। আর উড়িষ্যার লোকেরা যদি এইভাবে বাঙালিকে মারতে থাকে, সেখানে মুসলমান হোক হিন্দু হোক, তারা যদি মনে করে এটা তাদের অধিকার, আমি বলছি এরপর আমাদের অধিকার হবে এদেরকে ল্যাম্পপোস্ট অনেক আছে, ল্যাম্পপোস্টটা বেঁধে ভালো করে ঠেঙাও, চাপকানি দাও, এছাড়া আর কোনো রাস্তা
না, কিন্তু Bjp সরকার এর আগে যখন Bjp ক্ষমতায় ছিল না তখন কিন্তু তারা বাঙালি ওখানে সুখে শান্তিতেই ব্যবসা করছিল বলে জানাচ্ছেন অনেকে।
কিছুটা ছিল, এটা অস্বীকার করার নেই, কারণ সেখানে সরকার অনেক বাঙালি বিরোধী নয়। কিন্তু আজকে Bjp সরকার তো একটা শুধু জাতিগতভাবে মানুষকে বিভাজন করে না, আজকে বাঙালি বিরোধী এরা। একটা মন্ত্রী হাফ প্যান্ট মন্ত্রী, এতগুলো হাফ প্যান্ট মন্ত্রী রয়েছে, একটা পূর্ণমন্ত্রী করেছে, আর সেখানে বাঙালি কয়েকটা স্তাবক তাদের তাদের পা চাটছে হিন্দু হিন্দু নামে। Bjp আতপে কিন্তু বাংলা এলে এটা অবাঙালিদের রাজ হবে। এখানে গিয়ে আগরওয়াল শাহ আর মানে বালিল্যান্ড ঘুষিল্যান্ড থেকে এসে লোকেরা রাজত্ব করবে বাঙালির ওপর, বাঙালির হাতে কিছু আর থাকবে না। তো Bjp সরকার আসা মানেই এটা ঘটনা, এইটা মানুষকে বুঝতে হবে। হিন্দু মুসলমান তো নামে করছে, আদতে Bjp কখনোই এত হিন্দু হিন্দু করবে না, ওদের মানে গদিটা দরকার, এই গদিটা দরকার, এই জন্য এই সব করছে। কিন্তু একটা কথা স্পষ্ট, যেখানে আজকে বাঙালিদের পারছে তারা বাঙালিরা কিন্তু আক্রান্ত হচ্ছে, এটা অস্বীকার তো করার নেই। সাবিরকে মেরেছে, কি বিচ্ছিরি ভাবে আজকে হরিয়ানাতে সাবিরের মৃত্যু হয়েছে, এটা তো সবাই জানে, আমিও জানি, আপনিও জানেন। কিন্তু আজকে এই জায়গা থেকে আমরা কোনো প্রতিবাদ করতে পারছি না, রাস্তায় নামতে পারছি না, কোনো দলই চুপ করে বসে থাকে। আমি বাংলাদেশের কথা ভুলে গেলাম, ভেনিজুয়েলা কিউবাতে কিছু হলে ওরা রাস্তায় নামে, আর সবকিছুতে ওরা ঘুমিয়ে থাকে, ওরা বিশ্ব মানব, ওদের কথা ছেড়ে দিলাম। তৃণমূল কি করছে? তৃণমূলের তারও রাস্তায় নামা উচিত। কতদিন এইসব খাওয়াবে বাঙালি এবং বাঙালি বাঙালি করে? কিন্তু বাঙালির ভোট কি তো বাঙালি হিন্দু বাঙালি মুসলমানের ভোট নিয়ে তো আজকে জিতে চলে আসছে তৃণমূল। তৃণমূল বসে আছে কেন হাত গুটিয়ে? এটাই আমার কাছে সব থেকে বড় প্রশ্ন।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সময়।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
না, এখানে আমার যে প্রশ্ন বন্ধুরা, আপনারা কে কোথা থেকে Live দেখছেন এবং উড়িষ্যার যদি কোনো নতুন আপডেট থাকে আপনারা দেবেন। কিন্তু এখানে আমার কয়েকটা প্রশ্ন রয়েছে। যে বাঙালিদের ভোট পেয়ে আজকে যে বাঙালিদের ভোট পেয়ে আজকে রাজ্যে তৃণমূল সরকার ক্ষমতায় আছে, অবাঙালি, বিহারি, নন বেঙ্গলি তারা কিন্তু একে খুব একটা ভোট দেয় না, মানে খুব খুব একটা তৃণমূলকে ভোট দেয় না। বাঙালি, হিন্দু, মুসলমানই কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেয়, তাই তো? আমি ভুল বলছি কি? কিন্তু বিষয় হলো এবং আমার প্রশ্ন হলো যে বা ছট পুজোতে রাজ্য সরকার দুদিন ছুটি দেয়, ছট পুজোতে রাজ্য সরকার বিহারিদেরকে দুদিন ছুটি দেয়, ভালো কথা, তাদের অনুষ্ঠান দুদিন প্রয়োজন হলে দিক। ঈদের ছুটি বারবার একদিন, দুদিন, তিন দিন চাওয়ার পরেও এই একদিনের বেশি ছুটি হয় না, এক নম্বর ছেড়ে দিলাম। কিন্তু আমার একটা বড় প্রশ্ন আছে, আজকে যদি এই বাঙালিদের উপরে, বাঙালি মুসলমানদের উপরে, বাঙালি হিন্দুদের উপরে, এক কথায় বাঙালিদের উপরে উড়িষ্যায় যে অত্যাচার বা নির্যাতন হচ্ছে, অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জি বিশাল একটা মিছিল দিল্লিতে গিয়ে হোক, পশ্চিমবাংলায় হোক, বা রাজ্য সরকারের যে ক্ষমতা আছে, উড়িষ্যায় তৃণমূলের নিশ্চয়ই কোনো না কোনো ইউনিট থাকবে, সারা দেশেই থাকার কথা, সেখানেও তো কোনো বড় মিছিল টিছিল করা উচিত মমতা ব্যানার্জিকে বা অভিষেক ব্যানার্জিকে নেতৃত্ব দেওয়া উচিত, সেটাও কিন্তু আমরা দেখতে পাইনি। এবং বন্ধুরা আরো একটি বিষয় আপনাদেরকে বলি, যেটা আমাকে আরো আশ্চর্য করিয়েছে করেছে এবং যেটা আমাকে আরো ভাবিয়েছে, সেটা হলো যে উড়িষ্যাতে যে কংগ্রেস আছে বা আপনার আরো যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বাম রয়েছে, আরো অন্যান্য রাজনৈতিক দলের আগে যে রাজনৈতিক দল ক্ষমতায় ছিল দীর্ঘদিন সেখানে, তারা কোথায়? তারা কেন বড় আন্দোলন করছে না? তারা কেন বন্ধ ডাকছে না, অবরোধ করছে না? কিছু গেরুয়াপন্থী উগ্রবাদী সমাজবিরোধী তারা গলায় গেরুয়া গামছা গলায় দিয়ে মুখ বেঁধে মানুষকে বলে বল জয় শ্রীরাম, বল ভারত মাতা কি জয়, এই সালা মুর্শিদাবাদের সালা বাংলাদেশি। এই যে সিচুয়েশন, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি দেখা যাচ্ছে না। আজ সকাল থেকে আমি কয়েকটা ভিডিও দেখলাম, কিছু ভিডিও আগের, কিছু ভিডিও এখনকার হতে পারে। আমাকে গতকালও একজন ফোন করে বলছিলেন, দাদা এই ব্যাপারগুলো নিয়ে রাজ্য কেন চুপ করে আছে, আমরা কতদিন এরকম মার খাবো, আমরা মাত্র এখানে কয়েক হাজার মানুষ থাকি, তাও ভয়ে আতঙ্কে সেভেন্টি পার্সেন্ট মানুষ পশ্চিমবাংলায় চলে গেছে, তারা ব্যবসা বাণিজ্য করছে না। তারপরেও এই যে অত্যাচার নির্যাতন, আপনারাও প্রতিবাদ করুন, গর্জে উঠুন। আমাদের এই Live অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার করুন। আমার Live টি প্রায় সাতাশি জন মতো দেখছেন, লাইক করেছেন মাত্র পঁয়ত্রিশ জন। লাইকের সংখ্যা বাড়ান, কমেন্টের সংখ্যা বাড়ান আর শেয়ার করে দেবেন। দেখুন আমাদের তো কিছু করার নেই, আমরা তো আর সোশ্যাল মিডিয়া থেকে একটা আন্দোলনের ডাক দিয়ে এক লক্ষ মানুষ রাস্তায় বা দশ হাজার মানুষ রাস্তায় নামতে পারবো না। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরলাম যে অত্যাচার নির্যাতন, সেই ভিডিওগুলো, ভাইরাল ভিডিওগুলো দেখালাম। ডাক্তার অরিন্দম বিশ্বাস অত্যন্ত জ্ঞানী মানুষ, প্রতিবাদী মানুষ, তার বক্তব্য আপনাকে তুলে ধরলাম।
এবার আপনারা আপনাদের বক্তব্য জানাবেন, আপনারা আমাদেরকে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, একজন লিখছেন শুভ সন্ধ্যা। হ্যাঁ দাদা, শুভ সন্ধ্যা, কিন্তু শুভ সন্ধ্যা আর কোথায় হচ্ছে? এই অত্যাচার নির্যাতন দেখে কি আর শুভ হয় সন্ধ্যা? আরো কি গালাগালি বাকি আছে সোনার মুসলিম ভাইদের? হুম, একজন লিখছেন আমি রেডি, ইউজিসি নিয়ে কিছু ওপিনিয়ন শেয়ার করুন প্লিজ। হ্যাঁ, ইউজিসি নিয়ে এখনো কিছু করা হয়নি, আমাদের রাজ্যে এত ইস্যু, এসআইআর নিয়ে এত সমস্যা, ইউজিসি নিয়ে আমরা কিছু কন্টেন্ট করার চেষ্টা করব। আর আর কোনো কথা হবে না, আপনারা বলুন কে কে আছেন যারা উড়িষ্যার লোক দেখা মাত্রই না, দেখুন আইন হাতে তুলবেন না, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন আন্দোলন করতে হবে। আর যখন আমাদের রাজ্যে উড়িয়ারা সুখে শান্তিতে আছে, তাহলে তাদেরও দায়িত্ব আমাদের বাঙালিদেরকে তাদেরকে সুখে শান্তিতে রাখা। তারা এইভাবে অত্যাচার নির্যাতন করবে এটা মেনে নেওয়া যায় না। আন্দোলন দরকার, বড় আন্দোলন দরকার, আরো আরো বেশি। একজন লিখছেন বাংলাদেশে পাকিস্তানের হিন্দুরা আর কতদিন খুন ও ধর্ষণের শিকার হবে? সেটা বাংলাদেশের আর পাকিস্তানের সরকারকে গিয়ে জিজ্ঞেস জিজ্ঞেস করুন। ভারতবর্ষে তো সম্পূর্ণ আলাদা একটি সরকার, এবং আমাদের ভারত সরকারকে, নরেন্দ্র মোদীকেও জিজ্ঞেস করুন, অমিত শাহকেও জিজ্ঞেস করুন, তারা বাংলাদেশ এবং পাকিস্তান নিয়ে কেন চুপ করে আছে। আর যিনি কমেন্ট করেছেন গৌতম ব্যানার্জি, যদি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা অমিত শাহ তিনি যদি কোনো প্রতিবাদী প্রতিবাদ করে থাকেন বাংলাদেশ বা পাকিস্তানের ঘটনা নিয়ে, হ্যাঁ, তাহলে আমাকে একটু দেখাবেন। কিছুদিন আগে তো দেখলাম আফগানিস্তানের তালেবান, যাদেরকে জঙ্গি টঙ্গি বলতো, সেই তালেবানকে একেবারে বিদেশ মন্ত্রী মানে ভারতে এসে তিনি একেবারে জামাই আদর পেয়ে গেলেন। এটা নিয়ে আপনি কি বলবেন? ও গৌতম বাবু, ও গৌতম বাবু Bjp র দালাল, কি বলবেন, কি বলবেন এটা নিয়ে? এই যে কি বলে আপনার তালেবানকে এনে যে এত খাতির যত্ন করলো আমাদের দেশের সরকার, কি বলবেন এটা নিয়ে? আর বাংলাদেশের ঘটনা নিয়ে আমাদের দেশের সরকার অর্থাৎ কেন্দ্র সরকার, কেন্দ্র সরকারের পক্ষ থেকে কিছু কিছু ক্ষেত্রে বলা হয়েছে, কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথ তারা কি বলেছে? কোনো ভিডিও আছে দেখাতে পারবেন? উড়িষ্যায় বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, হরিয়ানায় সাবির মল্লিককে মেরে ফেলা হলো, রাজস্থানে আফরাজুলকে মেরে ফেলা হলো, সারা দেশ জুড়ে গেরুয়া সন্ত্রাসের, গেরুয়া হামলায় হামলার শিকার বাঙালিরা, বাঙালি মুসলিমরা, সেগুলো নিয়ে কোনো প্রতিবাদ করেন না। বাংলাদেশ পাকিস্তান, এত পাকিস্তান বাংলাদেশের প্রতি দরদ কেন? ও গৌতম বাবু, আপনি কি বাংলাদেশি না পাকিস্তানি? এত পাকিস্তান বাংলাদেশের প্রতি দরদ? ভারতের যারা সন্তান, ভারতের যারা মানুষ, ভারতের যারা জনগণ, তাদের উপর অত্যাচার নির্যাতন নিয়ে আপনার মন কাঁদে না? এরা হলো এরা হলো প্রকৃত জানোয়ার টাইপের মানুষ, এরা হলো প্রকৃত জানোয়ার টাইপের মানুষ। যাই হোক, লাইভটি শেয়ার করে দেবেন, এখানে লাইভটি শেষ করছি।